আমি ওয়াদা করেছিলাম গত ভিডিওতে যে আপনাদেরকে মোনালিসা দেখাবো। আমি আবার ওয়াদার বড় পাক্কা মাঝে মাঝে। ঠিক এইখানটা এক পাকিস্তানি দম্পতি, ওয়াইফ ছবি তুলছিল, তার স্বামী একটু রূঢ় হয়ে বলল, ক্যা বদতমিজ হো তুম। আভাস দিই, যদিও এটা অমূল্য সম্পদ, তারপরও এটা শুধুমাত্র আমেরিকাতে এক্সিবিশনে নিয়ে যাওয়ার জন্য উনিশশো চৌষট্টি সালে এইটা ইন্স্যুরেন্স করা হয়েছিল। এর প্রিমিয়াম ছিল একশো মিলিয়ন ইউএস ডলার। তাহলে এবার চিন্তা করেন দাম কত। দাম এটা সাড়ে আটশো মিলিয়ন থেকে শুরু করে এক বিলিয়ন ডলার পর্যন্ত। কি রহস্যময় এই চিত্র! মুচকি মুচকি হাসি, কখনো মনে হয় এই হাসি বিষণ্ণ, আবার কখনো মনে হয় এই হাসি আনন্দের। অদ্ভুত এক এক্সপ্রেশন একই মুখের মধ্যে। কিন্তু এই ছবিটা কার? কেউ বলে লিওনার্দো দা ভিঞ্চি তার নিজের ছবিটাই নারী রূপে এঁকেছেন। আবার অনেকে বলেন না, এটা এক মার্চেন্ট, সিল্ক মার্চেন্ট, তার ওয়াইফ লিজা জেরান্ডিনি, লিজা জেরান্ডিনি তার ছবি। কোনোদিন লিওনার্দো কি ভেবেছিল যে তার এই ছবিটা দেখার জন্য হাজার হাজার মানুষ প্রত্যেক দিন অনেক লম্বা লাইন দিয়ে উনিশ ইউরো ডলারের মতো দিয়ে দেখবে তার ছবিটা? অবশ্য তার জীবদ্দশায় ভালোই কেটেছিল তার শেষ জীবন। ফ্রান্সিস, রাজা ফ্রান্সিসের বদৌলতে গাড়ি বাড়ি ছিল, কিন্তু দুঃখের ব্যাপার তার ডান হাতটা ক্রমশ অবশ হয়ে গেছিল। তার ফলে আর দ্বিতীয় কোনো মোনালিসা সে তৈরি করতে পারেনি, অথবা মোনালিসার মতো কোনো বিখ্যাত কিছু তৈরি করতে সম্ভব হয়নি তার হাতের জন্য। প্যারিসের জাদুঘর এত বিরাট আর এত রাজকীয়ভাবে তৈরি, এটা না দেখে আপনি সরাসরি মোনালিসা দেখে চলে যাবেন, তা হয় না। আসুন, এই যে দেয়ালগুলা, ছাদ এবং দেয়ালগুলোর চিত্রকলা, ভাস্কর্য, সূক্ষ্ম খোদাই আপনি কল্পনাও করতে পারবেন না। যেখানে দেব দেবী, ইতিহাস, পৌরাণিক এসব কাহিনী ফুটিয়ে তুলতে চেষ্টা করেছে এই বিল্ডিংটাই। দেয়ালে সুন্দর অলঙ্কার, ফুল, লতা, জ্যামিতিক নকশা, স্বর্ণের কাজ, একে ভবনটাকে আরও মহিমান্বিত করেছে। এই লুভর মিউজিয়ামে লিওনার্দো ভিঞ্চি, মোনালিসা তো আছেই, এছাড়া প্রাচীন মিশর, রোমান সভ্যতা, তারপর উনিশশো শতকের ইমপ্রেশনিস্ট শিল্পকর্ম। এটা মার্বেল পাথর দিয়ে খোদাই করেছিলেন একশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পূর্বে আলেকজান্দ্রাস। ইনি একজন ভীষণ বিখ্যাত ভাস্কর ছিলেন। গগ, মোনে, রেনোরা, এদের ছবি, এদের চিত্রকর্ম, আধুনিক সমকালীন কিছু ছবি। প্যারিসের মিউজিয়ামে শুধু ছবি নয়, এর যে ভাস্কর্য, স্থাপত্য শিল্প, দেয়াল ছাদের সজ্জা, এগুলো সব মিলিয়ে একটা অপূর্ব জিনিস, দেখার মতো জিনিস। অনেক সুন্দর লাগছে। দেখলেন লুভর মিউজিয়াম ফ্রান্সের। ফ্রান্সে কেউ গেলে আইফেল টাওয়ার আর লুভর মিউজিয়াম দেখে নাই।
কথা আরও বলতে যায় তাহলে দেয়ালে খোদাই, সোনালি খোদাই যেগুলা, রঙিন চিত্রকর্ম, অনেক কক্ষে এবং ছাদে সেই পুরাণ দেবতা, যুদ্ধ, বিজয় এসব তুলে ধরা হয়েছে। ছাদের উপরে লুই চতুর্দশের গৌরব বর্ণনা করা বিশাল পেন্টিং এক একটা রয়েছে। কাঁচের গম্বুজ, দেয়াল ও ছাদের আর্ট সৌন্দর্য নয়, এটা একটা ইতিহাস, এটা একটা রাজকীয় গৌরব তুলে ধরা হয়েছে। এই লুভর মিউজিয়ামের ভিতরের ছাদ আর দেয়ালের আর্ট দেখার মতো। এগুলো দুই তিন হাজার বছরের পুরানো গহনা। নেপোলিয়নের স্ত্রীর কিছু আছে, ইজিপশিয়ান প্রভাবের কিছু আছে, আবার নকল টায়রা টেয়ারা সেটাও আছে। রাজরাজার প্রাসাদ থেকে সংগৃহীত এগুলো। এই যে ফার্নিচারের পাগুলো দেখছেন অথবা ফার্নিচার দেখছেন, এগুলো অনেক সময় রিয়েল গোল্ড, অনেক সময় গোল্ডের পাতা একটা শিট তৈরি করা হতো। ওই গোল্ডের পাতার শিটটা দিয়ে, আমাদের দেশে যেমন বলে সোনার পানি দিয়ে ধোয়া, চকচকে রাখার জন্য করা হতো। এগুলো অনেক ফার্নিচার এখানে দেখছেন, এগুলো নেপোলিয়নের ব্যবহৃত ফার্নিচার। এখানে কিছু পট দেখছেন, এগুলো অনেক পুরানো, দুই হাজার থেকে তিন হাজার বছরের পুরানো। এগুলো অনেক সাইপ্রাসেরও আছে এবং এখানে একটা চোদ্দ টনের বড় পট আছে, হয়তো তেল রাখার জন্য এইটা তখন তৈরি করা হয়েছিল।